আজ ২১তম দিনে এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। আমরা দুই দফা দাবি নিয়ে এখানে আছি। আমাদের প্রথম দফা দাবি হচ্ছে তথ্য আপা প্রকল্পের জনবল সহ রাজস্ব চাই, এবং দ্বিতীয় দফা দাবি হচ্ছে বিভিন্ন সময় আমাদের বেতন থেকে এবং হচ্ছে বিভিন্ন ভাতা থেকে যে টাকা কর্তন করা হয়েছে সেই টাকাগুলো আমরা ফেরত চাই।
প্রজেক্টের প্ল্যান যেটা, ওইখানে আমাদের স্পষ্ট করে উল্লেখ করা ছিল যে আমাদের এই প্রজেক্টের রাজস্বে যাবে। যে 5 বছর মেয়াদি চাকরিটা শেষ, মানে 5 বছর শেষ হয়ে যাওয়ার পরে আমাদের এই জনবলকে রাজস্বকরণ করা হবে, অথবা এই জনবলকে আমাদের মন্ত্রণালয়ের যে ফাঁকা পদগুলো আছে শূন্য পদে স্থানান্তর করা হবে, আত্মীকরণ করা হবে। কিন্তু আমাদেরকে এই কথাটা মানে উল্লেখ থাকলেও আমাদের সাথে আমাদের কর্তৃপক্ষ সে ধরনের কোনো কর্মসূচি তারা পালন করে নাই, তারা কোনো রকম কাজ করে নাই। বিভিন্ন সময়ে মিনিস্ট্রি থেকে কিন্তু অর্ডার গেছে, অর্থ মন্ত্রণালয় থেকে অর্ডার গেছে যে এই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য, কিন্তু আমাদের কর্তৃপক্ষ সে ব্যাপারে কোনো রকম পদক্ষেপ নেয় নাই। এই যে আমরা এখানে যারা এসেছি সবাই কিন্তু উচ্চশিক্ষিত, ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে এসেছি, কিন্তু এই মেয়েগুলার কিন্তু জীবনের স্বর্ণালী সময়টা আমাদের এই প্রকল্পের পিছনে ব্যয় করে দিয়েছে। এখন যে আমাদের ম্যাক্সিমামেরই চাকরির বয়সটা নাই, আমরা যে নতুন করে কোথাও যুক্ত হবো সেই সুযোগটা আমাদের ম্যাক্সিমামেরই নাই। কিন্তু আমরা অন্য জায়গায় যাবোই বা কেন, আমাদের যেহেতু উল্লেখ করা ছিল, আমরা তো এগুলো জেনেই এখানে এসেছিলাম।
আমাদের এই জুনে, মানে এই জুন 25-এ আমাদের প্রজেক্ট ক্লোজ হওয়ার কথা, আবার তৃতীয় ফেজ নিয়ে আসবে বলা হয়েছে, কিন্তু সেখানে আমাদের রাখবে না। আর আমাদের ডিপিটিতে উল্লেখ ছিল যে আমাদেরকে রাজস্ব করবে, আমাদের প্রকল্প মেয়াদ শেষ হলে আমাদের সরাসরি রাজস্ব করবে বা নতুন পদ সৃজন করবে, কিন্তু এরকম কোনো কিছু না করে আমাদের বাদ দিয়ে তৃতীয় ফেজ নিয়ে আসা হইতেছে। আর এখন আমরা চাইতেছি যে আমাদের রাজস্ব করে দেখ, আর আমাদের যে বেতন কেটে নেওয়া হয়েছে, প্রত্যেক মাসে আমাদের বেতন কেটে নিয়ে হয়েছে প্রায় এক একজনের 2 লক্ষ করে টাকা, সেই টাকাটা আমাদের ফেরত দেওয়া হোক।
আমরা আশা করছি ওনারা অবশ্যই আমাদের এই ন্যায্য দাবিগুলো নিয়ে আমাদের যারা অভিভাবক সরকার প্রধান আছেন তারা কথা বলবেন, আমাদেরকে ঘরে ফেরার ব্যবস্থা করে দিবেন। কারণ হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মা হচ্ছে ছোট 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 বাচ্চাদের নিয়ে এখানে বসে আছে ২১ দিন ধরে। এদের এই বাচ্চাগুলোর কষ্ট দেখেও তো আসলে মানবিকতার একটা বিষয় থাকে। মানবিকতা কি কারো জাগছে না মনে যে এই মাগুলা এত কষ্ট করছে, এই বোনেরা, এই নারীরা এত কষ্ট করছে ২১ দিন ধরে। ঈদের সময় আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করেছি দিন রাত, আমরা কেউ মানে রাতেও এখানে আমরা অবস্থান কর্মসূচি পালন করে বসেছিলাম, জেগেছিলাম।